কে আপনি? কথা নাই বার্তা নাই বাড়ির মধ্যে ঢুকে যাইতে চাইতেছেন?
এটা জমির চৌধুরীর বাড়ি না?
জি, সে আমার দাদা লাগে।
আচ্ছা, আমি অয়ন চৌধুরী, জমির চৌধুরীর একমাত্র নাতি।
ওরে আল্লাহ রে, তার মানে আপনার ছোট সাপ। আরে আসেন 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 আসেন।
আব্বা, তোমার কতদিন ধরে কইতেছে আমার কটা ফুলের চারা কিনা দাও, আমি এখানে একটা ছোট্ট করে বাগান করুম।
হুম, আর দিমু দিমু মা, হাট বাটটা আইতে দে, হাট দিয়ে তোরে ফুলের চারা কিনে দেবো না।
এহ, কত ডং, ফুল গাছের চারা কিনা দাও, আম গাছ দাও, জাম গাছ দাও, কত শখ। দরকার নাই ফুল গাছের চারা কিনা দাওনের, কদিন পরে মইরা যাবো গা, টাকা নষ্ট। বেশি কথা কয়।
আব্বা তুমি সত্যি দিবা তো?
হ্যাঁ দিব, কইছি তো মা।
এই আপনি কি কেন নাকি? হ্যাঁ, কতবার করে কইছি সরে যেতে, তা আপনি শোনেন না কি লেগা?
তুমি মেয়ে মানুষ ভালো মতো সাইকেল চালাতে পারো না, তাই অ্যাক্সিডেন্ট করছো, তো তুমি আমাকে দোষারোপ করছো কেন?
আমি কি করবো? হ্যাঁ, গাদার মতো আপনি রাস্তার মধ্যে বসে থাকলে।
গাধা? তুমি আমাকে গাধা বলতেছো? আমি গাধা?
হ গাধা, সবচেয়ে নিচু জাতের গাধা। গাধা কম মধ্যে যার বুদ্ধি কম সেই গাধা আপনি।
আরে কেন?
ওই চাচা দেখা যায় না, ওই টিভিং করতেছে চাচা।
না না না, দেখো, আমি তোমাদের গ্রামে ফর the first time, আমি তোমাদের গ্রামের মেহমান। এখন তুমি যদি শাউট করো, কেউ যদি দেখে ফেলে সবাই আমাকে নেগেটিভ ভাববে। I am sorry, আমি আমার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, আর হবে না, I am sorry. আরে কিছু তো বলো, কি ব্যাপার কিছু বলছো না কেন? আমি সরি বলতেছি তো, ক্ষমা করছো?
আপনি মুখ ধরে রাখলে আমি কেমন কথা কমো?
ও সরি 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 সরি, আমি বুঝতে পারিনি আসলে, একটু আতঙ্কিত হয়ে গেছিলাম তো তাই।
হনুমান জানি কোন জায়গার।
আই, তুই কই আসিলি?
আমি একটু সাইকেল চালানো শিখতেছি আব্বা।
ওই মাইয়া মানুষের সাইকেল চালানোর কি কাম? তোর না কইছি ঘর বাড়ির কাম করতে।
তো করি না আমি।
আসো, দিনকাল ভালো না, এরকম সন্ধ্যা রাত কইরা বাড়ির বাইরে থাকা ঠিক না।
কি হয়েছে?
বকুল, তুমি একটু ওই আন্টির ওখানে বসে গাভীর দুধ দোয়াবে, আমি জাস্ট একটা ভিডিও ক্লিপ নিব।
না আমি পারব না, আমার অনেক কাম আছে। কেমন আছেন?
একদম আলহামদুলিল্লাহ ভালো। শোনো, আজকের প্ল্যান হচ্ছে তুমি সারা গ্রামে সাইকেল চালিয়ে আমাকে ঘুরাবে, আর আমি তোমার পিছনে বসে এই পুরো গ্রামটাকে সুন্দরভাবে ক্যাপচার করবো। ওকে?
তাইলে ভিডিও করা বাদ দিয়ে আপনি নিজের হাত পা ভাঙার প্ল্যানটা আগে করেন,
কেন কেন হাত পা ভাঙবো কেন?
কারণ আমি এখনো পুরোপুরি সাইকেল চালাতে পারি না, মাত্র শিখতেছি।
ও, সাইকেল চালাতে পারো না? আরে এটা কোনো ব্যাপারই না, it's not a big deal. আমি তোমাকে দশ মিনিটে সাইকেল চালানো শিখিয়ে দেবো। তুমি যেহেতু আমাকে পুরো গ্রামটা ঘুরিয়ে দেখাবে, আমার ডকুমেন্টারিতে হেল্প করবে, সো আমি তোমাকে এতটুকু তো হেল্প করতেই পারি। আর যেহেতু আজকে তোমাকে আমি সাইকেল চালানো শিখাবো, সো আজকে থেকে কিন্তু আমার ফ্রেন্ড, ওকে? আর ফ্রেন্ডের ভিতরে কিন্তু নো আপনি আপনি, অনলি তুমি তুমি, গট it? ঠিক আছে।
কি একটা অবস্থা, সাইকেল চালাতে পারে না।
একটা কথা কই, আমি ঠিকই সাইকেল চালাতে পারি, আপনার একটু টেস্ট করে দেখলাম, বুঝছেন?
হ্যাঁ বলো। তার মানে ইচ্ছে ইচ্ছে করে অ্যাক্সিডেন্ট করছো? এই মেয়ে, এই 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 তুমি কি ডাকাত? হ্যাঁ, দিনে দুপুরে মানুষ খুন করতে চাও?
ওই আপনি আমার লাগে এরকম করেন কি লাগা? আমার লাগে রাগ দেখাবেন না, তাহলে কিন্তু খবর আছে।
ফারুক ভাই দেখেন কি বলে, একে তো আমাদেরকে ফেলে দিয়ে আঘাত দিছে, আবার বলে রাগ দেখাবেন না, কত বড় সাহস।
তা আমি কি করব? হ্যাঁ, আপনি যদি সামনে খাড়া থাকেন আমি কি করব?
এই তুই কিন্তু মুখে মুখে তর্ক করতেছিস, এক থাপ্পড় দিয়ে তোর দাঁত দুধ ফেলাই দিব।
আমিও তাহলে জায়গা মতো আবার মাইরা দিব।
না না না, ঠিক আছে ফারুক ভাই, ফারুক ভাই আপনি চুপ থাকেন। তো আমরা কোনো মারামারি ঝগড়া বিবাদ চাই না, আমরা ফ্রেন্ডশিপ করতে চাই। আমি তোমার সাথে মীমাংসা বসতে চাই। তুমি যদি আমার ফ্রেন্ড হও, আমাকে যদি তুমি হেল্প করো, তাহলে কিন্তু আমি গ্রামের সুন্দর সুন্দর ভিডিও করতে পারবো।
না পারবো না, আমি কোনো হেল্প করতে পারবো না। দেখেন আপনি কেমনে ব্যবস্থা করবেন।
আচ্ছা সমস্যা নেই, ওটা না হয় ফারুক ভাইকে বললেই ফারুক ভাই ম্যানেজ করতে পারবে।
আর একটা কথা, এই যে কথায় কথায় ফডর ফডর করে খালি ইংলিশ কান, এডিও কম যাবে না।
ও হ্যাঁ হ্যাঁ তা ঠিক, ইংরেজি তো বলা যাবে না, নো প্রবলেম।
আবার ইংলিশ?
ও আচ্ছা, এটাও বলবো না।
ঠিক আছে, তাহলে আপনি কালকে থেকে ওইরকম ভাবেই চলাফেরা করেন। আর এখন জায়গা আমি, বুঝছেন, সন্ধ্যা হয়ে গেছে, আমার বাপে চিন্তা করবো।
যা যা যা, মেলা মেলা গেছে, যা।
ফারুক ভাই প্লিজ,
আপনি তো আমি দেখ। কি হয়েছে?
আমি জানি না আমার পায়ে কিসের জন্য একটা খোঁচা লাগছে।
কই দেখি। সাপ, সাপ,
সাপ মানে কই, সাপ এখানে কোত্থেকে আসবে?
তোমার তো সাপে কামড়েছে, তাড়াতাড়ি চলো, কবিরাজের কাছে চলো।
আরে না না না, কবিরাজের কাছে কেন যাবো? কবিরাজ কি সাপের বিষ নামাতে পারে না?
আরে হ্যাঁ নামাইতে পারবো, তাড়াতাড়ি চলো।
আরে আরে দেখা দেখা, সমস্যা নেই, এই জায়গাটা অনেক সুন্দর তো, এখানে কিছুক্ষণ থাকি আরো।
আরে পাগল নাকি তুমি? তোমার সাপে কামড়েছে, তাড়াতাড়ি সাইকেলে চলো। মন শক্ত করো, আমি আছি, কিছু হইব না, চলো।
আরে আরে থামো, এত প্যানিক করছো কেন? সাপ তো আমাকে কামড়াইছে, তোমাকে তো আর কামড়ায়নি, তো তুমি শুধু শুধু এত চিন্তা করতেছো কেন?
আমি চিন্তা করুন না, তোমার কিছু হয়ে গেলে আমার খারাপ লাগবে না?
কি বললা? আমার কিছু হলে তোমার খারাপ লাগবে?
তা জানি না, তাড়াতাড়ি চলো না।
না না না, আমার কিছু হলে তোমার খারাপ লাগবে কেন সেটাকে বলতো।
আরে সেটা পরে দেখা যাইব। কেমনে কামড় দিল?
কি ব্যাপার, এ ব্যাপার তাকাইছো কেন? কি হয়েছে?
তুমি এতক্ষণ ধরে আমার লগে ফাইজলামি করতেছিলা না?
ধরা খেয়ে গেছি না? হ্যাঁ একটু ফাইজলামি করলাম আর কি,
এসব নিয়ে কেউ ফাইজলামি করে? হ্যাঁ, কেন করবা?
করছি একটু মজা। আচ্ছা সরি, আর করবো।
কি ব্যাপার, তুমি এত রাইতে আমগো বাড়িতে?
হ্যাঁ, তোমাকে দেখতে এসেছি।
আব্বা পাশের রুমেই আছে, দেখলে কিন্তু সমস্যা হইব। তুমি তাহলে যাও।
বকুল, আমি তোমাকে একটা কথা বলতে চাই।
কি কইবা তাড়াতাড়ি কয় বিদায় হও।
তোমাকে যে কথা বলতে চাই সেটা তো তাড়াতাড়ি বলার জিনিস না, সব কথা চাইলেও তাড়াতাড়ি বলা যায় না।
তাহলে কালকে কো, কালকে দেখা হইব। যাও যাও যাও।
আর বকুল,
কি
আমি তোমাকে ভালোবাসি।
কি
হুম, গভীর রাতের এই আধারকে সাক্ষী রেখে বলতে ইচ্ছা করছে, আমি তোমাকে সত্যি সত্যি অনেক ভালোবাসি।
তুমি এসব কি কইতেছো?
কেন আমি শুনেছি মনের কথা নাকি চেপে রাখতে নেই। যদি আজকে রাতে মারাও যাই আমার কোনো আফসোস থাকবে না।
তুমি সবসময় তো মরার কথা কও কেন? তুমি ওই দিনও সাপ নিয়ে আমার লাগে ফাইজলামি করছো। তুমি জানো আমার কত কষ্ট হয়েছিল?
আমি জানি, কারণ আমার মনে হয় আমার মতো তুমিও আমাকে ভালোবাসো। তাই তো আমার সেদিন মিথ্যে সাপের কামড়ের অভিনয় দেখেও তুমি অনেক কষ্ট পেয়েছিলে। বকুল, সেদিন আমি তোমার চোখে আমাকে হারানোর ভয় দেখেছিলাম।